আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় মা-বাবা। এই অনুষ্ঠানে আমরা মা বাবার সম্মান সম্পর্কে এবং আল্লাহ তাআলা মা বাবার সম্পর্কে কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে কি ইরশাদ করেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা বাবার সম্পর্কে সুসংবাদ এবং জাহান্নামের আযাব সম্পর্কে যেসব বিষয়গুলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তা এই অনুষ্ঠানে আমরা বলার চেষ্টা করে থাকি। বাস্তবিকই মা বাবা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সন্তানের জন্য অনেক বড় নিয়ামত। যদি কারো মা বাবা ইন্তেকাল করে আর ছেলে সন্তান যদি মা বাবার জন্য সব সময় দোয়া করতে থাকে, তো আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে সুখ, শান্তি, রহমত, বরকত দান করতেই থাকবে। আর সন্তান মৃত মা বাবার জন্য দোয়া করতে যদি ভুলে যায়, তো অচিরেই তার ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে। বাস্তবিকই মা বাবা যতদিন ঘরের মধ্যে থাকে, জীবিত থাকে, ঘরের মধ্যে একটা ইউনিটি থাকে, সবাই এক হয়ে থাকে। আর যখনই মা অথবা বাবার ইন্তেকাল হয়ে যায়, তো ধীরে ধীরে পরিবারটা ভাঙতে শুরু করে। বড় ছেলে আলাদা হয়ে যায়, ছোট্ট ছেলেও আলাদা হয়ে যায়, এভাবে ধীরে ধীরে পুরো পরিবারটা ডিভাইড হয়ে যায়। কিন্তু মা বাবা এমন খুঁটি যারা পুরো পরিবারকে এক করে রাখে। আর যখনই মা বাবা চলে যায়, তখন পরিবারটা খণ্ড খণ্ড হয়ে যায়, সবাই আলাদা হয়ে যায়। আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করবে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবে, আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা প্রথম পারার সূরা বাকারা আয়াত 83-তে ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা বলেন, এবং যখন আমি বনি ইসরাইল থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। দেখুন, আল্লাহ তাআলা এখানে মা বাবার সাথে সৎ ব্যবহার করতে নির্দেশ দিয়েছে। উক্ত আয়াতে হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলা স্বীয় ইবাদত করার নির্দেশ প্রদানের পরক্ষণেই পিতামাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছেন। এ থেকে জানা গেল পিতামাতার সেবা যত্ন করা অতি জরুরি। পিতামাতার সাথে সৎ ব্যবহার করার অর্থ হচ্ছে এমন কোনো কথা না বলা কিংবা এমন কোনো কাজ না করা যাতে তাদের মনে আঘাত লাগে। শারীরিক ও আর্থিকভাবে তাদের সেবা যত্ন করার ক্ষেত্রে অস্বীকৃতি না জানানো, যখন তাদের প্রয়োজন হয় তখনই তাদের খিদমতে উপস্থিত হওয়া। যদি পিতামাতা তাদের খিদমতের জন্য কোনো নফল ইবাদত ছেড়ে দেওয়ার নির্দেশ দেন তবে তা ছেড়ে দেওয়া, কারণ তাদের খেদমত করা নফল ইবাদতের অপেক্ষা উত্তম। তবে ফরজ ও ওয়াজিব ইবাদত পিতা মাতার নির্দেশে ত্যাগ করা যাবে না। পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার নিয়মাবলী যা বহু সংখ্যক হাদিস দ্বারা প্রমাণিত, তা হচ্ছে অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ভালোবাসা, তাদের শানে সম্মানসূচক শব্দ ব্যবহার করা, তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করা। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন কি মা বাবাকে নিজের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসতে হবে। টাকা পয়সা দিয়ে এবং শারীরিক শক্তি দিয়ে মা বাবার খিদমত করতে হবে এবং মা বাবার শানে সম্মানসূচকভাবে কথা বলতে হবে। কোনো ধরনের বেয়াদবি মা বাবার সাথে করা যাবে না, কেননা আদব করার জন্য, সম্মান করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দিচ্ছে। অনেক যুবক রয়েছে যারা মা বাবাকে কষ্ট দেয়, বকাঝকা করে, অপমান করে।
আর পরিবারের লোকদের সামনেও মা বাবাকে গালমন্দ করে, এটা কিন্তু হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ রয়েছে। মা বাবাকে কখনো কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, এমনকি উফ, এই উফ শব্দ বের করা যাবে না। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মা বাবার শানে সম্মানসূচক শব্দ ব্যবহার করতে হবে, তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে হবে। এখন মা বাবা কিভাবে সন্তুষ্ট আমার উপরে হবে, এর জন্য পুরো চেষ্টা করতে হবে। এখন এদিকে তো কোনো যুবকদের কোনো খেয়াল নেই কি আমি পুরো জোর লাগাই যাতে করে মা আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, ভালোভাবে আমি কথা বলবো, মা বাবার খিদমত করব। এদিকে আমাদেরকে লক্ষ্যপাত করতে হবে। আর আমাদের উচিত স্বীয় পিতা মাতার মূল্যায়ন করা, তাদের অনুগ্রহ স্মরণ রাখা, তাদের স্বভাব পরিপন্থী কথাবার্তা বলা থেকে বিরত থাকা। এমন কোনো কথা আমরা বলবো না যে কথাতে মা বাবা বিরক্ত হয়, কষ্ট পায়। তাদের বৈধ প্রয়োজনাদি পূরণ করা, তাদের সকল জায়েজ আদেশ মেনে চলা, বিশেষ করে যখন পিতা মাতা বার্ধক্যে উপনীত হয়, কেননা এই সময় তাদের সন্তানদের সহানুভূতি অনেক বেশি প্রয়োজন হয়, কারণ বৃদ্ধ বয়সে তাদের অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে, শরীরের রোগ ব্যাধি বাসা বাঁধে এবং আপন লোকেরা পর হয়ে যায়। পিতামাতার বার্ধক্য মানুষকে পরীক্ষার সম্মুখীন করে দেয়। অনেক সময় পিতামাতা বার্ধক্যে বিভিন্ন রোগ ব্যাধিতে লিপ্ত হয়ে যায়, যার কারণে সাধারণত সন্তানরা বিরক্ত বোধ করে। কিন্তু মনে রাখবেন, এরূপ পরিস্থিতিতেও পিতামাতার সেবা যত্ন করা আবশ্যক। সুতরাং বার্ধক্য এবং অসুস্থতায় পিতা মাতা যতই খিটখিটে হোক না কেন, অহেতুক ঝগড়া করুক না কেন এবং পেরেশান করুক না কেন, ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য ধারণ করতে হবে এবং তাদের সম্মান বজায় রাখা আবশ্যক। জি হ্যাঁ, এটাই হলো পরীক্ষা। পিতা মাতার সাথে দুর্ব্যবহার করা এবং তাদের ধমক দেওয়া ইত্যাদি তো দূরের কথা, তাদের সামনে উফ পর্যন্ত বলা উচিত নয়, অন্যথায় প্রতিযোগিতায় হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উভয় জগতের ধ্বংস নিয়তি হতে পারে। কেননা পিতামাতার মনে কষ্ট প্রদানকারী ইহকালেও অপমানিত, অপদস্থ শিকার হয় এবং পরকালেও আযাবের অধিকারী হয়। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মা বাবাকে কেউ যদি কষ্ট দেবে তাহলে সে আযাবের সম্মুখীন হবে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের আগুনকে 1000 বছর ধরে জ্বালানো হলো, এক পর্যায়ে তা লাল হয়ে গেল, পুনরায় 1000 বছর প্রজ্বলিত করা হলো, এক পর্যায়ে তা সাদা হয়ে গেল, আবার 1000 বছর প্রজ্বলিত করা হলো, এর ফলে তা কালো হয়ে গেল। তো প্রায় 3000 বছর পর্যন্ত জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে। আর এই জাহান্নাম নাফরমানদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। যারা মা বাবার নাফরমান হবে তাদেরকে সে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করবে। যারা সুদ খাবে, যারা ঘুষের লেনদেন করবে, যারা নামাজকে বর্জন করবে, যারা রমজানের রোজাকে ছেড়ে দিবে, যারা হজ পালন করবে না, হজ ফরজ হয়েছে কিন্তু হজ আদায় করছে না, হজ পালন করছে না, তো এই সমস্ত নাফরমানদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহর শপথ, জাহান্নামের আযাব কেউ সহ্য করতে পারবে না। হযরতে ইমাম হাফেজ আবুল কাসিম সুলেমান তাবারানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দরবারে হযরত জিবরিল আলাইহিস সালাম উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য নবী বানিয়ে পাঠিয়েছেন, যদি জাহান্নামকে সুইয়ের ডগা পরিমাণ খুলে দেওয়া হয় তবে পুরো দুনিয়াবাসী সেই গরমে ধ্বংস হয়ে যাবে। যদি জাহান্নামীদের একটি কাপড় জমিন ও আসমানের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয় তবে সকল দুনিয়াবাসী মৃত্যুর মুখে পতিত হবে। হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, যদি জাহান্নামে নিযুক্ত ফেরেশতাদের মধ্যে থেকে একজন ফেরেশতা দুনিয়াবাসীদের সামনে প্রকাশিত হয়ে যায় তবে তার আতঙ্কে সকল দুনিয়াবাসী মারা যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন জাহান্নামের কত ভয়ানক আযাব রয়েছে। এরপরে জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য রসুল বানিয়ে পাঠিয়েছেন, জাহান্নামের শিকলের একটি কড়া যার আলোচনা কোরআনে করা হয়েছে, যদি তা দুনিয়ার পাহাড়ের উপর রেখে দেওয়া হয় তবে তা ধূলিসাৎ হয়ে যাবে এবং সাত জমিনের নিচে গিয়ে পৌঁছবে। চিন্তা করেছেন জাহান্নামীদেরকে যে শিকল পরানো হবে আগুনের, সেই শিকলের একটি কড়া যদি বিশাল পাহাড়ের উপরে রেখে দেওয়া হয় তাহলে সেটা ধূলিসাৎ হয়ে যাবে, আর ওই কড়াটা সাত জমিনে গিয়ে পৌঁছে যাবে। এই হচ্ছে জাহান্নামের আযাব। আর এই আযাব সেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দিবে যারা আল্লাহর হুকুমকে অমান্য করেছে। আল্লাহর হুকুম আছে, মা বাবার খিদমত করো, মা বাবার সম্মান করো, মা বাবাকে কখনো কষ্ট দিও না। তো যারা মা বাবাকে কষ্ট দিবে, সম্মান করবে না, হক আদায় করবে না, তো এমন ব্যক্তি তো দুনিয়াতেও অপদস্থ হবে এবং আখেরাতেও সে আযাবের সম্মুখীন হবে। কিছু ছেলে এমন রয়েছে, মা কি বাবা কি, তার সম্মান কত, কোরআনে কি বলেছে, হাদিসে কি বলেছে, এগুলো কিছু যুবক আছে জানেই না, একেবারে জানেই না। তো এমনই এক যুবক ছিল, সে সিনেমা দেখত, ছবি দেখত। কিছুদিন পর ওই যুবকের বাবা মারা গেল, যে সিনেমা দেখতো, ছবিগুলো দেখতো, বাবা মারা গেল, টাকাওয়ালা লোক ছিল। তো ওই ছেলে দৌড় দিয়ে বাজারের দিকে যাচ্ছিল। তো লোকেরা বলল, আরে তুমি বাজারে কেন যাচ্ছ? তোমার বাবা মারা গিয়েছে, তুমি কোথায় যাচ্ছ? এত তাড়াহুড়ো কেন করছো? তো দেখেন, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি চাই আমি আমার বাবার শেষ কার্যগুলোকে নিজের হাত দিয়ে আমি করি, মানে শেষ করি আমি। তো তুমি কি করতে চাচ্ছ? বলে আমি বাজারে গিয়ে খড়ি নিয়ে আসবো আর বাবাকে জ্বালাবো, শেষ কাজটা আমি করি। বলে আরে বোকা, কি বলছো তুমি? আমরা তো মুসলমান, আমরা মৃত ব্যক্তিদের জানাজা পড়ি, কাফন পড়াই এবং কবরস্থানে গিয়ে মাটিতে দাফন করি। এটা তো অমুসলিমরা করে থাকে, আমরা তো মুসলমান। বলে ও আচ্ছা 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 আচ্ছা, আমরা তো মুসলমান। দেখুন, সে ছবি দেখতো, সিনেমা দেখতো, ড্রামা দেখতো, আর তার মধ্যে মৃত ব্যক্তিদের সাথে কিরূপ করা হয় অমুসলিমদের, সে ভেবেছিল মনে মুসলমানদেরও এমন হয়। আল্লাহু আকবার। তো সন্তানদেরকে কি করতে হবে? সন্তানদেরকে ইসলামিক শিক্ষা দিতে হবে, ইসলামিক তালিম দিতে হবে। মৃত্যুর বরণ করলে কি করতে হয়? গোসল দিতে হয়, কিভাবে গোসল দিতে হয়, কিভাবে জানাজা পড়তে হয়, হ্যাঁ, কিভাবে মাটি দিতে হয়, কবরে কিভাবে নামাতে হয়, দোয়া করতে হয়, ইসালে সওয়াব করতে হয়, এগুলো শেখাতে হবে। জুমা পড়তে হয়, কিভাবে জুমা পড়বো, ঈদুল ফিতর পড়তে হবে, কিভাবে পড়তে হবে, রোজা রাখতে হবে, কিভাবে রোজা রাখবো, ভঙ্গের কি কারণ রয়েছে, নামাজ পড়ব কিভাবে পড়ব, নামাজ কিভাবে ভঙ্গ হয়, নামাজে যাওয়ার আগে কি করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়, কিভাবে পবিত্রতা আমরা অর্জন করব, কোরআন পড়ব, কোরআন শিক্ষার জন্য কি করতে হবে, একটা ভালো টিচার রাখতে হবে। তো এগুলো সন্তানকে শিক্ষা দিতে হবে। কে দিবে? এটা পিতা মাতা দিবে, ঘরের মধ্যে দিবে, শিখাবে। কিন্তু আজকাল তো পিতা মাতার তো সময় নেই কে সন্তানকে নিয়ে বসবে, দুটো কথা বুঝাবে, তাকে আদব কায়দা শিখাবে। মা বাবার তো সময় নেই, ডিউটিতে চলে যায়, ব্যবসার জন্য চলে যায়, দোকানে চলে যায়, আবার রাত্রে আসে, ছেলেকে তো সময় দেয় না, মেয়েকে সময় দেয় না, মেয়ে কোথায় যাচ্ছে, ছেলে কোথায় যাচ্ছে তার কোনো ঠিক নেই। তো ছেলে মেয়ে বাবা থেকে শিখে, মা থেকে শিখে। তো প্রথমত ছেলে মেয়েকে যাতে মা বাবা সময় দেয়, নিজের সাথে রাখে এবং আদব কায়দা শিক্ষা দেয়। বর্ণিত হয়েছে দুটি অভ্যাস এমন, এর চেয়ে উত্তম কোনো অভ্যাস নেই। দুটি অভ্যাস এমন রয়েছে, এর চেয়ে উত্তম কোনো অভ্যাস নেই। চলুন আমরা শুনি সেটা কি। এক, আল্লাহর উপরে ঈমান আনা। দুই, মুসলমানদের উপকার করা। আর দুটি অভ্যাস এমন যে এর চেয়ে খারাপ কোনো অভ্যাস নেই। চলুন শুনি সেই দুটি খারাপ অভ্যাস কি আছে। নাম্বার এক, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা। নাম্বার দুই, মুসলমানকে কষ্ট দেওয়া। তো মুসলমানকে কষ্ট দিলে আল্লাহ তাআলা নারাজ হয়, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। তো যদি কেউ নিজের মা বাবাকে অসন্তুষ্ট করে, মা বাবাকে যদি কষ্ট দেয়, তাহলে কত আযাব হবে, আল্লাহ কত অসন্তুষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো আমরা শুনছিলাম কি মা বাবা যদি ডাকে আর ছেলে যদি নফল ইবাদত করে, তো নফল ইবাদত ছেড়ে দিয়ে ছেলে মা বাবার কথাকে প্রাধান্য দিবে আর মা বাবার হুকুমকে পালন করবে। কিন্তু মা বাবা যদি নাজায়েজ কাজের হুকুম দেয়, যেমন রোজা রাখার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, দাড়ি রাখার দরকার নেই, তো এক্ষেত্রে মা বাবার কথা মানা যাবে না। এ ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 20 পারার সূরা আনকাবুতের 9 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে।
আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে, কিন্তু তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে, আমার সাথে এমন কিছু শরিক করে যে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদেরকে মান্য করো না। আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দিব যা তোমরা করতে। উক্ত আয়াতে মোবারকার শানে নজুল বর্ণনা করতে গিয়ে হযরতে আল্লামা মৌলানা সৈয়দ মুফতি মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন, উক্ত আয়াতটি হযরতে সৈয়দনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার সম্বন্ধে অবতীর্ণ হয়েছে। তার মাতা হামনা বিনতে আবু সুফিয়ান ইবনে উমাইয়া ইবনে আব্দে শামস ছিল। হযরত সৈয়দনা সাদ রাদিয়াল্লাহু তাআলা স্বীয় পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতেন। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তখন তার মা বলল, তুমি একই নতুন কাজ করলে? আল্লাহর শপথ, যদি তুমি তা থেকে ফিরে না আসো তবে আমি পানাহার না করতে করতে অবশেষে মৃত্যুবরণ করব, আর তুমি চিরদিনের জন্য দুর্নাম হবে এবং তোমাকে মায়ের হত্যাকারী বলা হবে। হযরত সৈয়দনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একদিন কিছু খাইলেন না এবং কোনো ছায়া জায়গাতেও তিনি বসলেন না এবং রাত্রেও কিছু তিনি পানাহার করলেন না। দ্বিতীয় দিনও হযরত সৈয়দনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দ্বিতীয় দিন কিছু খেলেন না এবং রাত্রেও কিছু পানাহার করলেন না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের নিকট গেলেন এবং বললেন, হে আমার মা, যদি তোমার 100 প্রাণও থাকে আর এক একটি করে সব কটি বের হয়ে যায়, তবুও আমি স্বীয় দিন বর্জনকারী নই, চাই তুমি আহার করো অথবা নাই করো। সুবহানাল্লাহ। তিনি মাকে এভাবে বলে দিলেন, তোমার মধ্যে যদি 100 প্রাণও থাকে আর এক এক করে তুমি যদি উৎসর্গ করে দাও, তারপরেও আমি ইসলাম ধর্ম ছাড়ব না। যখন সে মহিলা জানতে পারলো কি আমার ছেলে ইসলাম ত্যাগ করবে না, তো সে পানাহার করতে শুরু করে দিল। তো প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াতে কারিমা থেকে আমরা জানতে পারলাম মা বাবা শরীয়ত অনুযায়ী যা নির্দেশ দিবে সেটা আমরা পালন করব। কিন্তু মা বাবা যদি নামাজ থেকে বিরত থাকতে বলে, ইসলাম থেকে বিরত থাকতে বলে, তাহলে মা বাবার এই কথা শোনা যাবে না।
আরেকটি এখানে কথা রয়েছে, মা বাবার সাথে যদি ঝগড়া হয়, লেগে যায়, মা যদি বলে শোনো হে সন্তান, তুমি তোমার বাবার সাথে কথা বলবে না, দেখা করতে যাবে না, যদি মা এভাবে নির্দেশ দেয় ছেলেকে কি তুমি তোমার বাবার সাথে কথা বলবে না, ডাকলে যাবে না, তার হেল্প করবে না, তার খিদমত করবে না, তবে এই কথা মানা যাবে না, মায়ের এই কথা শোনা যাবে না। আর বাবা যদি বলে শোনো তুমি তোমার মায়ের কাছে যাবে না, তার সাথে কথা বলবে না, তবে ছেলে যাতে বাবারও এই কথা না শোনে। এখন সন্তান কি করবে? মা বাবার খিদমত করবে, বাবার জন্য মাকে ত্যাগ করবে না এবং মায়ের জন্য বাবাকে সন্তান ত্যাগ করবে না। এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় মা-বাবা। আর এই অনুষ্ঠানে আমরা মা বাবার সম্পর্কে জেনে থাকি, মা বাবার হক সম্পর্কে আমরা বুঝে থাকি। তো সে অনেক বুদ্ধিমান কে, যে নিজের মা বাবাকে পাওয়ার পরে জান্নাত অর্জন করে নিয়েছে। কারণ একটি হাদিসে পাক রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি সে ব্যক্তির নাক ধুলিতে মিশে যাক, অপমানিত হোক, লাঞ্ছিত হোক, কে সে যে নিজের মা বাবাকে পাওয়ার পরেও জান্নাত অর্জন করতে পারেনি। তো মা বাড়িতে আছে, মায়ের খিদমত করতে হবে। বাবা বাড়িতে আছে, বাবার খিদমত করতে হবে। একটু বাবার কষ্টকে স্মরণ করুন না। আমরা ঘুমিয়ে থাকি, বাবা ভোরে উঠে চাকরিতে চলে যায়, বাবা অনেক পরিশ্রম করে বাড়িতে আসে, কার কি প্রয়োজন, কাকে কি লাগবে, কি আনতে হবে, কাকে কি দিতে হবে, আবার বাবা বাজারে ছুটে যায় নিয়ে আসার জন্য, আবার সকলের জন্য চিন্তা ভাবনা করে। যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন বাবা ঘুমায়, আবার সকালে উঠে আবার ডিউটিতে যায়, কাজে যায়। অনেকেই তো মাঠে কাজ করে, কৃষি কাজ করে, আল্লাহু আকবার, এই প্রখর রোদ্রে ধান কাটে, তারপরে জমিতে কাজ করে, কত পরিশ্রম করে। এরপরে জমি জায়গা করে, জমি জায়গা করে ছেলে মেয়েদেরকে দেয়। এখন মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, এখন আরাম করবে, কিন্তু সুখ পায় না। ছেলেরা হেল্প করে না, ভালো কিছু খেতে দেয় না, ভালো পড়তে দেয় না, ভালো ঘুমানোর ব্যবস্থা করে দেয় না।
তো এমন ছেলে কিয়ামতের দিনে আল্লাহকে কি মুখ দেখাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, নিজের মা বাবার খিদমত করার তৌফিক দান করুক, মা বাবার পাশে থাকার কি লাগবে, কি প্রয়োজন আছে তা জিজ্ঞেস করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। যার মা বাড়িতে আছে সে ঘরে সুখ রয়েছে, শান্তি রয়েছে, বরকত রয়েছে, রহমত রয়েছে। যে ঘরে মা বাবা নেই তো সেই ঘর অন্ধকার অন্ধকার মনে হয়, মনে হচ্ছে কিছু নাই, কিছু হারিয়ে গিয়েছে। যাদের মা বাবা আছে খিদমত করে জান্নাত অর্জন করার আমরা চেষ্টা করব। আর যার মা বাবা নেই তো তাদের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়, তাদের কবরে আল্লাহ পাক রহমতের বৃষ্টি অবতীর্ণ করে, তাদের কবরকে আল্লাহ তাআলা প্রসারিত করে দেয়। কৃষ্ণাই ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় মা-বাবা। তো এই অনুষ্ঠান থেকে আমরা যা কিছু শুনেছি, শিখেছি, আমরা আমল করব। ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।